এই হচ্ছে দাগনভূঞা বন্যার পরিস্থিতি, দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি। এই ভিডিওটি ধারণ করা হয়েছে 26/8/2024 বিকেল 5টার সময়। এই মুহূর্তে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দাগনভূঞা বসুরহাট সড়কের চিত্র। আপনারা বসুরহাট সড়কে যে দাদনার খালটি রয়েছে তার পিছনের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। কোনটা খাল, কোনটা সড়ক, কোনটা জমিন বা বসত বাড়িতে পানির কি অবস্থা সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। একদম আমি যদি বলি সড়কগুলা ডুবে গেছে, বসত বাড়িতে পানি ইতিমধ্যে উঠে গেছে। এদিকে পানির পরিস্থিতি আরও বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বসুরহাট সড়কটি। আমি বসুরহাট দাগনভূঞা বাজারের একদম শেষ অংশ থেকে আপনাদেরকে বসুরহাটের এদিকটা দেখানোর চেষ্টা করতেছি। এদিকে সম্ভব এবং করমুল্লাপুর এরকম কিছু হবে। এদিকে চিত্রটা আমরা সম্পূর্ণটাই দেখব। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণাধীন বসুরহাট সড়কটি একদম পানির নিচে চলে গেছে দেখা যাচ্ছে। আমি যদি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে আমাদের দাগনভূঞা উপজেলার এই অংশটাতে। তো এদিকে কিন্তু আগে পানি ছিল না, গত 2 দিন যাবৎ এদিকে পানি বৃদ্ধি পেয়েছে। সরি, জগৎপুর না, এটি হচ্ছে যে আপনার হায়াতপুর। হ্যাঁ, হায়াতপুরের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। হায়াতপুর, বাসুদেবপুর এই ধরনের কিছু হবে এলাকাটা। এদিকের অংশটা দেখতে পাচ্ছেন। আমরা এদিকে একদম করমুল্লাপুরের উপর থেকে আমরা দেখার চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন বসত বাড়িতে পানি উঠে গেছে অলরেডি, আর উপর থেকে দেখাই যাচ্ছে স্পষ্টভাবে। আমি নতুন করে আপনাদেরকে কিছু বলার বা তথ্য দেওয়ার মতো আমার কাছে নাই। আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেইটুকুই, যে পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে আমাদের দাগনভূঞা উপজেলার সব কয়টা ইউনিয়নে। যদিও আমার সব দিকে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, উদ্ধার কার্যক্রম আমি নিজে সংযুক্ত রয়েছি, নিজে সম্পৃক্ততা রয়েছে উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ সরবরাহের কাজে আমি নিজেই আছি, যার জন্য আপনাদেরকে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু মাঝে মাঝে যখন একদম সুযোগ পাই, ফ্রি হই, তখন মনে করেন যে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। প্রবাসী ভাইয়েরা অনেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের রিকোয়েস্টটা রাখতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনারা বোঝার চেষ্টা করুন যে আপনারা রিকোয়েস্ট করতেছেন অমুক এলাকার ভিডিও দেওয়ার জন্য, তমুক এলাকার ভিডিও দেওয়ার জন্য। আসলে ভিডিও নিয়ে যদি আমি কাজ করতে যাই তাহলে একজন মানুষের এদিকে যে আমি উদ্ধার কার্যক্রম এবং ত্রাণ সরবরাহের কাজে করতেছি, এইগুলা একজন মানুষ কমে যাবে। তো আমি সেগুলো নিয়ে কাজ করতেছি, যার জন্য আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টের ভিডিওগুলো দেখাতে পারতেছি না। আপনাদের চাহিদা মতো কোন কোন এলাকার আপনারা ভিডিও চাচ্ছেন সেগুলো আমি আপনাদেরকে দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু বোঝার চেষ্টা করুন আপনারা বিষয়টি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে রিকোয়েস্ট করার পরেও কেন ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে আমি এই কাজগুলো নিয়ে ব্যস্ত আছি, আমাদের টিমে প্রায় 200-রও অধিক মেম্বার কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে যদি দায়িত্ব অবহেলা করে যদি শুধু ভিডিওই করে থাকি, আজীবন তো ভিডিও করে গেলাম, হ্যাঁ, যদি শুধু ভিডিওই করে যাই তাহলে আমার কাজটা পড়ে থাকবে। একজন দায়িত্ববান ব্যক্তি হয়ে আমি দায়িত্বহীনের মতন আচরণ করতে পারি না। যাই হোক, এদিকটা তো গেল। আমি পরবর্তীতে আপনাদেরকে আরও দুই একটা ভিডিও আজকে করেছি সেগুলো দেখাবো, একটার পরে একটা আপলোড করব।